ওনাদের মুখে শোনার আগে আমি একটু বলি, আপনারা দেখেন মেলে কিনা, তারপর ওনাদের মুখে শুনবেন। যারা রাত জাগে, বলেন যারা রাত জাগে, দেরি করে ঘুমায়, পর্যাপ্ত ঘুমায় না, দেরি করে ঘুম থেকে ওঠে, টেনশন বা দুশ্চিন্তা করে, বেশি বেশি করে, কম কম করে, মাঝামাঝি করে, করে তবে নিয়মিত করে, ঠিক আছে, আর মন খারাপ করে বসে থাকে, মানে তার কি একটা মন খারাপের কারণ ঘটেছে সেটা নিয়ে সে খুবই হতাশ। আরও 100টা তার জীবনে ভালো কিছু আছে সেদিকে সে তাকায় না, না তাকিয়ে তার ওই একটা বিষয়ে তার খুব মন খারাপ, তো ওইটা নিয়েই সে ভাবে, ওইটা নিয়েই সে চলে, ওইটা নিয়েই সে চিন্তা করে দিন রাত, আর তার যে এত কিছু ভালো তা নিয়ে সে ভাবে না। তো এইভাবে সে মন খারাপ করে থাকে, সে টেনশন করে, সে দুশ্চিন্তা করে, সে রাত্রে ঘুমায় না, ঘুমাতে পারে না। তো অনেক সময় তাদের বুক ধড়ফড় করে, কলিজা কাঁপে, হ্যাঁ, দুর্বল হয়, আগে যেমন শক্তি পেত আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। খেয়াল করেন আমার কথাগুলো। তারপর সে যেহেতু রেগুলার ব্যায়াম করেনি, তো না করতে করতে বয়স সাথে সাথে দুর্বল হচ্ছে। এরপর সে একটু রুগী হয়েছে, ওষুধ খেয়ে, ওষুধ খেতে খেতে হচ্ছে আরও দুর্বল, এবং বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, দীর্ঘদিন ধরে ওষুধ খাওয়া, একটা অসুখ থেকে কয়েকটা অসুখ হয়ে যাওয়া, একজন ডাক্তার পরে আরেকজন ডাক্তার পরে আরেক বিষয়ে ডাক্তার, এরকম নানান ডাক্তারের কাছে যাওয়া আসা, এভাবে সে যত দিন যাচ্ছে ততই সে আরও রুগী হচ্ছে, ওষুধ বাড়ছে, সমস্যা বাড়ছে, হ্যাঁ, তার দেখতে বয়স্ক লাগছে, রুগী রুগী লাগছে, দুর্বল দুর্বল লাগছে, এরকম ঘটছে। তারপর তারা কি পাইলাম যে খাবার তারা কিভাবে খায়, তারা কেউ দুই বেলা খায় না, এরকম পাবেন না, বেশিরভাগ পাবেন 4 থেকে 6 বেলা খায়। আগে 4 বেলা খেত, পরে diabetes হয়েছে, ডাক্তার 6 বেলা খাবার তালিকা দিয়েছে, বইয়ে লেখা আছে, এভাবে তিনি 6 বেলা খাচ্ছেন। সকালে খায়, একটু পরে আবার খায়, দুপুরে খায়, একটু পরে আবার খায়, বিকেলে খায়, নাস্তা করে, আবার রাতে খায়, আবার ঘুমানোর আগে খায়, এবং মাঝে মাঝে ওই কাচ্চি টাচ্চি খায়, লাচ্ছি টাচ্ছি খায়, বিয়া টিয়া খায়, জন্মদিন খায়, মরে গেলে খায়, হ্যাঁ, জিয়াপত খায়, অনুষ্ঠান করে খায়, দাওয়াত দিয়ে খায়, খাওয়ায়, দাওয়াত দিয়ে খাওয়ায়, হ্যাঁ, কোথাও গিফট নিয়ে যায় সেখানে খাওয়ায়, আবার এভাবে তার খাওয়া দাওয়া চলতেছে। খাওয়ার সময় সে আসলে কি খাচ্ছে বা কোনটা ভালো খারাপ এটা বিবেচনা করেনি। বিশেষ করে সবাই যেটা খায় সাধারণত সয়াবিন তেল, রাইস ব্রান বা সানফ্লাওয়ার এ ধরনের তেল খায়, চাষের মাছ খায়, চাষের মুরগি খায়, ফার্মের ডিম খায়, ফার্মের মুরগি খায়, হ্যাঁ, চাষের গরু খায়, চাষের ছাগল খায়, চাষের সবজি খায়, হ্যাঁ, তারপর সাদা ভাত খায়, সাদা রুটি খায়, সাদা লবণ খায়, সাদা চিনি খায়, বিস্কিট খায়, চানাচুর খায়, দুধ চিনি দিয়ে চা খায়, গুঁড়া দুধ খায়, ঠিক আছে, কখনো কখনো কোল্ড ড্রিঙ্কস খায়, কখনো কখনো সে হট ড্রিঙ্কস খায়, দুধ চিনি দিয়ে চা, দুধ চিনি দিয়ে কফি, হ্যাঁ, তারপর chocolate, ice cream, pastry, cake, হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, স্যান্ডউইচ, হ্যাঁ, বেলপুরি, ঝালমুড়ি, ফুচকা, সিঙ্গাড়া, সমোসা, হ্যাঁ, তো এরকম বিভিন্ন রকম সে এভাবে খায় এবং খায়। আর হচ্ছে বার্ন করে না ওইভাবে, ব্যায়াম কায়িক শ্রম করে না, রাত জাগে, টেনশন করে, মোটামুটি এই রকম। তো যারা রুগী হয়েছে তাদের ভিতরে এরকম বৈশিষ্ট্য আছে কিনা? আমি যা যা বললাম, তা আপনারা এখানে এসে যা যা বলবেন আর আমি যা বললাম, তো কত পার্সেন্ট মিলছে? যারা হাত তুলছেন দেখি কত পার্সেন্ট মিলছে আমার কথার সাথে? 100 100। তো তাহলে তো আর আপনারা কি বলবেন, আমি বলে দিলাম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।